কেউ জেলখানায় যাবেন না, আপনাকে বলে রাখছি, পারলেই পালিয়ে যাবেন। আচ্ছা, কিন্তু আমাকে ওরা ধরে নিয়ে গিয়েছিল, গুম করতে চেয়েছিল, গুম করতে পারেনি আপনাদের জন্য। কেন আপনারা টের পেয়ে গিয়েছিলেন যে আমাকে আসলে বাড়ি থেকে অপহরণ করা হয়েছে ভোর 7:30টার সময়। জেলখানে যাওয়ার পরে আমি আমার বাম চোখ হারিয়েছি, বাম কান হারিয়েছি, ডান কান খুব কম শুনি এবং ডান চোখে এখন আমি বোধহয় 50% দেখি। আমি কিন্তু কানের মধ্যে মেশিন টেশিন লাগিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি এবং কথাও জড়তা এসে গেছে। যাই হোক, একটু আগে একজন দাবি করেছেন, চট্টগ্রাম থেকে এসেছেন, তিনি তার বয়স ৮৫ বছর বয়স। শুনে আশ্বস্ত হলাম, যাক তাহলে আমার নামেও একটা বিশেষণ আসবে যে আমি তাহলে বয়োজ্যেষ্ঠ। বয়োজ্যেষ্ঠ বলুন, প্রবীণ বলুন, বুড়ো বলুন, বুড়া বলুন, যাই বলেন না কেন, আমার বয়স ৯১ সার্টিফিকেটে। আচ্ছা, এবং আসলে সার্টিফিকেট না, সার্টিফিকেটে আমার বয়স ৮৯, সার্টিফিকেটে আমার বয়স ৯১। আমি সত্যটাই বলি, কেন আমি যখন ছোট ছিলাম তখন আমার চাচা আমার বয়স লিখে দিয়েছিলেন ২ বছর কমিয়ে, সেই যুগে সেটাই ছিল রীতি। আচ্ছা, এই জন্য যখন ম্যাডাম খালেদা জিয়ার বয়স নিয়ে এত কথাবার্তা হয় তখন আমি হাসি, কারণ এই বয়স নির্ধারিত করে দেয় আপনার পিতামাতা বা অন্য অভিভাবকরা। তখন তো আপনি ছোট, আপনি তো জানেন না আপনার বয়স কী লেখা হবে, এটা বুঝতে হবে। আমি খালেদা জিয়ার জন্ম তারিখ নিজে পাসপোর্টে দেখেছি ১৫ই আগস্ট। সুতরাং এটার সঙ্গে যদি আরেকটা ১৫ই আগস্ট কোনো দুর্ঘটনার সঙ্গে যদি মিলে যায়, তার জন্য খালেদা জিয়া দায়ী ছিলেন না। সুতরাং এটাও বুঝতে হবে আপনাকে। যাই হোক, শেখ মুজিবের কথা বলছিলাম যে তিনি যখন আমাকে চাইলেন তখন আমি বুঝতে পারলাম যে ওই যে নামের আগে বিশেষণ, এই বিশেষণটা আমি প্রয়োগ করি না, এটাতে তিনি কিন্তু একটু অবাক, ক্ষুব্ধ বা মুগ্ধ যাই বলুন হয়েছিলেন। তিনি আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিলেন। আমি মৃত মানুষ সাক্ষী আনতে চাই না, আমি জীবন্ত মানুষ সাক্ষী আনছি। ফরাসউদ্দিন সাহেব তখন, যিনি পরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছিলেন, তিনি ছিলেন ওই সময় শেখ মুজিবের সেক্রেটারি বা পার্সোনাল সেক্রেটারি। তিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন এবং আমি গিয়েছিলাম শেখ মুজিবের কাছে। তিনি চাইছিলেন যাতে আমি তার সঙ্গে যোগদান করি। কারণ হচ্ছে বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যখন হবে, শেখ মুজিব চেয়েছিলেন যেন আমি সেই অনুষ্ঠানটি টেলিভিশনে ওটারই উপস্থাপক হই। ওটারই উপস্থাপক হতে গিয়ে আমি শেখ মুজিবকে জাতির জনক বলি না, এখনও বলি না, চার্চিলকে কেউ জাতির জনক বলে না, রুজভেল্টকে কেউ জাতির জনক বলে না।
আপনি ভেবে দেখুন যে এই যে বিশেষণ প্রয়োগের প্রবণতা, আমি সাংবাদিকদের অনুরোধ করছি আপনারা ভুলে যান, যে যা সে তাই, তাহলে আমরা সবাই সাংবাদিক। আমি দাবি করতে পারি আমি সম্পূর্ণভাবে নিরপেক্ষ এবং অর্থনৈতিকভাবে আমি সম্পূর্ণভাবে বলতে পারেন যে স্বয়ংসম্পূর্ণ। এখানে আমার নামে অনেক গুজব আছে, পার্টিকুলারলি একটা কেক খাওয়ার ঘটনার পরে আমি ৬০ কোটি টাকা পেয়েছি। আমি মনে মনে হাসি, ৫০০ কোটি টাকা বললেই বা কি, আমি তো জানি আমি কি করতে পারি। এবং এই আরেকটা কথা মনে হবে, এই দেশে নয় শুধু, আমি বিদেশেও করেছি। আমি বিদেশে অমিতাভ বচ্চনকে হারিয়েছি, অনিল কাপুরকে হারিয়েছি, মিঠুন চক্রবর্তীকে হারিয়েছি, রবিশঙ্করকে হারিয়েছি, বিসিসিআইকে হারিয়েছি, ইমরান খানকে হারিয়েছি। হারিয়ে ব্রিটেনে যে প্রথম 4টি রেডিও স্টেশন প্রাইভেট মালিকানা হয়েছিল সেটার মধ্যে আমি বিজয়ী হয়েছিলাম। কারণ আমার দুটো দিক আছে, আমি একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং ভালো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। এগুলো আমার বলার দরকার ছিল না, আজকে বলছি এসব হচ্ছে এই জন্য। আমি ওখানে অ্যাকাউন্টেন্ট হলেই কি চাকরি পাবেন আপনি ভালো কাজ, তা নয়। আমি ভালো অ্যাকাউন্টেন্ট ছিলাম, আমি প্যান আমেরিকানের চাকরি করতাম। এখানে 11 তলা বাড়ি, ইন্টারকন্টিনেন্টাল হোটেল জেনারেল ম্যানেজার হিসেবে কাজ করেছি। এবং মুক্তিযুদ্ধের এক পর্যায়ে আমি ইন্টারকন্টিনেন্টাল ছেড়ে চলে যাই, কিন্তু আমি প্যান আমেরিকানের অধীনে তখন ছিল ইন্টারকন্টিনেন্টাল, তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিলাম যে পাকিস্তান থাকবে না এবং আমার বিপদ হবে। কেন তখন ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ ছিল ৭১-এ। এইসব ঘটনা আমি আশা করি ভবিষ্যতে আপনারা সব জানাবো কী হয়েছিল। ভুট্টো সাহেবের সঙ্গে রীতিমতো তার মদ্যপানের সহযোগী আমাকে হতেই হতো। তা দেখতাম তিনি খুব বাজে মদ খান। আচ্ছা যাই হোক, এই বলছি এই জন্য যে যেহেতু আমি একজন চার্টার অ্যাকাউন্টেন্ট ছিলাম এবং কষ্ট করে আমি MA পাসও করেছি এবং ব্যাংকিং এবং কারেন্সির উপরে, যেটা কিন্তু আজকে আমাদের সবচেয়ে বড় সমস্যা, ব্যাংকিং অ্যান্ড কারেন্সি। ডক্টর ইউনূসকে সেই জন্যই আমি বারবার বলি, ওনাকে যে করেই হোক, যে কোনো পদে হোক আমাদের রেখে দিতে হবে। এই যে ব্যাংকিং কারেন্সি, দেখুন উনি বা আমি যখন লন্ডন ছাড়ি এই জুলাই বিপ্লবের পরে, তখন দেখলাম যে 127 টাকা ডলার, এখন 120 122-এর মধ্যে আছে, কিন্তু সোনার দাম যাচ্ছে বেড়ে। তার মানেটা কি? মানে হচ্ছে মানুষ ব্যাংকে টাকা রাখতে ভয় পায়, ডলার কিনে রাখতেও চাচ্ছে না, তারা সোনা কিনে রাখতে চাচ্ছে। কিন্তু এটা তারা নিরাপত্তায় ভুগছে তাদের বাড়িতে। এই জিনিসগুলো আপনার বুঝতে হবে।
যদি ব্যাংকিং ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা ঠিক না থাকে, তাহলে পরে আপনাদের সবারই ভবিষ্যৎ, টাকা পাবেন আপনি, কিন্তু ওই টাকার কোনো মূল্য থাকবে না। সাংবাদিকতা এখনও কিন্তু কোনো সম্মানজনক পেশা হয়নি বাংলাদেশে। অত্যন্ত দুঃখের সঙ্গে আমাকে বলতে বাধ্য হচ্ছি যে আমি যখন প্রথম জার্নালিজম শুরু করি তখন দু একজন এমপ্লয়ি যারা নিচ্ছিলেন তাদের বাবারা বলেছিলেন সাংবাদিকতা ওরা তো সাংঘাতিক লোক, সন্দেহ করেই বলতেন, এরা চাঁদাবাজি করে। সুতরাং আপনারা যে খুব সম্মানজনক অবস্থায় আছেন তা নয়, অথচ আপনাদের সম্মানজনক অবস্থায় যেতে হবে, তা নাহলে এই দেশ টিকবে না। সেই জন্য আমি মনে করি এই সাংবাদিকতা পেশার উন্নতির জন্য একটা নিউজ পেপার স্ট্যান্ডার্ডস কমিটি করা উচিত, যেখানে বিবেচনা করা হবে যে বিভিন্ন পত্রিকার যেসব ছাপা হচ্ছে এগুলো স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা, একটা স্ট্যান্ডার্ডে আনতে হবে সবগুলোকে। এবং প্রতিটি সাংবাদিক ভাই বোনদের আমি বলছি যে আপনার বিকল্প একটা কিছু পেশার ব্যবস্থা করুন। মাসের শেষে টাকাটাই হচ্ছে প্রধান কথা। আপনার সাংসারিক খরচ, ছেলে মেয়েদের স্কুল খরচ, আপনার পারিবারিক খরচ মেটাতেই হবে। সুতরাং এই টাকা যাতে নিশ্চিত হতে পারেন, কিন্তু দয়া করে আপনারা চিন্তা করুন। আর এইটা চিন্তা করার একমাত্র উপায় হলো বই পড়ুন, অনেক বই পড়ুন।